এমনি আজকাল বেনামাজির যে দাপট শুরু হয়েছে ভাই, আগামী দিনে বের হতে পারবো কিনা রাস্তায় আল্লাহ ভালো জানে। বেনামাজিরা নামাজই পড়ে না, কিন্তু ইসলামের প্রতি এত দরদ এদের। এমনকি শুনছি যে এরাই নাকি ফিলিস্তিনে যাবে যুদ্ধ করার জন্য। সত্যি নাকি? হ্যাঁ, আগামীকালকে? ও, বাটা স্যান্ডেল চুরি করে আপনি যাবেন ফিলিস্তিনে, এটাই মনে হয় ঠিক, তাই না? আপনার আকীদা এটাই? শোনেন, বাটা স্যান্ডেল আপনি কতদিন থেকে ব্যবহার করেন? জন্ম থেকে, তাই না? মাশাআল্লাহ। জানেন, আমি আমার জীবনে কোনোদিন বাটা স্যান্ডেল কিনিও নি, ব্যবহারও করিনি, আমার পরিবারও করেনি, আমার জন্ম থেকে বলছি আপনাকে, কোনোদিন করিনি। আমি জানি বহুদিন পূর্বে বাটার স্যান্ডেলের নিচে আল্লাহ ছাপ লেখে ছাপাইছিল। আপনার মনে আছে কি ইতিহাস? কেউ জানেন না? শুনেছেন বা জেনেছেন? শোনেন, আমি আপনাকে কি জন্য বলছি, আপনি আজকে কেন কথাটা বলছেন? ও, বাটা স্যান্ডেল পায়ে দিয়ে আপনি বাটা শোরুম ভাঙতে গেছেন, কত বড় পাকা মুসলমান আপনি চিন্তা করেন। আবার দুপুরবেলা কিন্তু সেভেন আপ খাইছেন, কোকোকোলাও খেয়েছেন, তাই না? শরম করেন একটু। আসলে আপনার বাটা শোরুম ভাঙ্গা উদ্দেশ্য না লুট করা উদ্দেশ্য? এরকম শয়তানি করার জায়গা পান না। আমাকে বলেন তো দেখি, কোন ব্লেড ব্যবহার করেন? এই যে কি গুলো বলছে দেখেন, আমি চিনি না। ইন্ডিয়ান ব্লেডটার নাম কি? আপনারা জানলেন কোত্থেকে? বিপির ব্যবহার করেন কেন? আমার চলে, আপনার চলে না? আমি তো জীবনে কোনোদিন কিনিনি। আপনার নাকি বাটা স্যান্ডেল না হলে চলেই না, আমার চলছে তো। আমি কি বোঝাচ্ছিলাম বুঝতে পারছেন? আকীদাটা কোন জায়গায়? আপনি বিদেশি পণ্যকে আগে অন্তর থেকে বয়কট করবেন, এটাই হলো মুমিন। আর যদি দেশপ্রেমিক বলে, ও 21শে ফেব্রুয়ারি অনুষ্ঠান ঠিকই করেন, যে হিন্দি গান বাজায়, তাই না? কত বড় হারামখোর, চিন্তা করতে পারছেন? আপনার ভিতরে নাকি দেশপ্রেম আছে? কে বলেছে? আপনি তো বাংলায় কথাই বলতে জানেন না। 10টা কথা বললে 11টা বলেন ইংরেজিতে, আর 2টা বলেন কি মাইনাস হয়ে যাচ্ছে। দেখেন 10টার মধ্যে 11টাই বলেন আপনি কটা।
শরম করেন, একটু লজ্জা করেন। আমাকে দেশপ্রেম শিখাতে চান আপনারা? কেউ প্রমাণ দিতে পারো যে মোজাফফর বিন মুহসিন কোন কোকোকোলা খেয়েছে? কেউ প্রমাণ দিতে পারবে? দেখান তো দেখি। সারা দেশ ঘুরি, কেউ খাওয়াতে পেরেছে কোনোদিন কোকোকোলা? বুঝতে পারছেন তো আপনারা? আর একটা কি যেন বলে না, সেভেন আপ, কে প্রমাণ দিতে পারছে? আমি বাংলাদেশটা খাই না, এর মধ্যে যতগুলো কি থাকে, কিন্তু আপনাকে তো দেখি আপনি সেভেন আপ খান, কোকোকোলা খান, আরো কি কি যেন নাম আছে এগুলো খান। খান কেন? স্প্রাইট খান কেন? বুঝেননি কথা? হ্যাঁ, ক্লোজ আপ। আমি ব্রাশ করি না। আমি একটু আপনাদের বোঝানো, আপনাদের বলছি এটা না, আমি সবাইকে বলছি, আপনাদের স্মরণ করার দরকার। আমি তো ব্রাশ করি, কিন্তু জীবনে কোনোদিন ক্লোজ আপ কোনোদিন কিনি না। আর একটা কি নাম আছে? পেপসোডেন্ট। পেপসোডেন্ট কিনেন কেন আপনি? আপনার বাড়িতে গেলে পাওয়া যাবে। আমি ব্যবহার করি, আমার জীবনে কোনোদিন পেপসোডেন্ট ব্যবহার করিনি, ক্লোজ আপ কোনোদিন কিনেও নি, ব্যবহারও করিনি। আমারও তো কিছু বয়স হয়েছে, তাই না? আমি করিনি কোনোদিন। আর আজকে ফিলিস্তিন আর ইসরায়েল মারামারি চলছে, তাই মুসলমান হয়ে গেছেন আপনি? বাড়িতে এখনো ক্লোজ আপ আছে। আপনার দিকটা আপনি বন্ধ করতে পারেননি কেন? বৈশাখ পালন করেন আর ফিলিস্তিনের জন্য কাঁদেন, তাই না? এই বক্তব্য দেওয়ার কারণে কি পরিমাণ গালি যে আমাকে দিচ্ছে রে ভাই। দেন, গালিতে ভাসায় দেন। যেটা বলছি চূড়ান্ত ওইটাই হবে। আপনি বুঝেন না তাই গালি দেন, আলহামদুলিল্লাহ। আপনার জন্য আল্লাহর কাছে বলি, আল্লাহ বুঝার তৌফিক দাও, আল্লাহ হেদায়েত দান করো। এইগুলো ওয়াজ এখন কেন? আপনি মুসলিম, আজকে কেন আপনি বর্জন করার কথা বলছেন? আপনার বাপ বর্জন করবে, আপনার দাদা বর্জন করবে, আপনার বড় বাপ বর্জন করবে, এটাই নীতি। নতুন জানবেন কেন? জন্মের পর থেকে জানা উচিত। আপনি আপনার ছেলেকে প্রতিদিন কোকোকোলা কিনে দেন, আপনি মেরিন্ডা কিনে দেন আপনি। দেখি বোতলটা দেন তো। এটা কেন টেবিলের উপরে? এটা কেন? এটা কেন টেবিলের উপরে? টেবিল আমি তো কিনে নিয়ে আসিনি, নিয়ে আসছি, আপনারাই কিনেছেন। ওয়াজ করছেন ফিলিস্তিনের পক্ষে, তাই না? এটা খেয়ে, এটা খেয়ে ফ্রেশ পাননি, মাম পাননি, প্রাণের কথা বলবো না। ও কাদিয়ানিদের দোষ, কাদিয়ানিদের মানে হেডকোয়ার্টার এটা একটা প্রাণ। আমার একটা মনে আছে, কথাটা বলে দিই। প্রাণ আর কই আপনি কিনেন কেন? চলেন আমার বাড়িতে চলেন, আপনি আমার বাড়িতে চলেন, RFL এর কি পাবেন বলেন দেখি, চলেন। আপনার বাথরুমের ট্যাপটা RFL এর কেনা, চলেন। বালতিটা RFL এর কেনা, চলেন। আপনার বাড়িতে যাবো, আমার বাড়িতে আপনি যাবেন, চলেন যাই। আকীদা কাকে বলে বুঝেন? আগে আপনি মেনে নেন যে এই জিনিস যদি একটা কিনি তাহলে এখানে যদি 5 পয়সা লাভ হয় তাহলে একটা ইসরায়েলে যাবে। 5 পয়সা যে লাভ হয় একটা পার্সেন্ট কোথায় যাবে? এইটা যদি আপনি জানতে পান এটা আপনার জন্য খাওয়া হালাল না হারাম। এইটা তো দূরের কথা, মদ তো সারাদিনই খাচ্ছেন, ইয়াবা তো খাচ্ছেন, এটা বর্জন করতে পারবেন আপনি? কিন্তু মদ খান, এরপরও এই মদ খাওয়ার চেয়ে এই জিনিস কিনে খাওয়া তার চেয়ে বেশি হারাম। বুঝেননি ভাষাটা? ক্লোজআপ দাঁত পরিষ্কার করেন আপনি, ইয়াবা খাওয়ার চেয়ে বেশি খারাপ ওইটা। আপনি কি বুঝলেন? ক্লোজআপ কিনেছেন, 5 পয়সা তার চেয়েও যদি লাভ হয় এটা ইসরায়েলে যাবে। কিন্তু আপনি মদ খাচ্ছেন, আপনি নিজেকে ধ্বংস করছেন, ফিলিস্তিনকে ধ্বংস করবেন না আপনি। বুঝলেননি কথা? এটা তো জন্মের পর থেকে আমরা বুঝি। আর দাড়ি পেকে একবারে মুচড়ে গেছে, আর এখন এসে ক্লোজআপের ওয়াজ করছেন আপনি। ভালো করে শিখেন, আগে বুঝেন। দেশের প্রতি মহব্বত, যেগুলো সব পরে আছেন সব ইন্ডিয়ান পোশাক, আমি আপনাকে চিনি না, আগে দেখেন ইন্ডিয়ান কিনা। বলছিলাম যেটা, কেবলা কোনটা? কাবা কোন দিকে? পশ্চিম দিকে, তাই না? বলেন তো মুসলিমদের প্রথম কেবলা কোনটা? আল আকসা মসজিদ, তাই না? কে শিখাইছে?
এখনো লেখছে অনেকে
বাইতুল মাকদেস মুসলিমদের প্রথম কেবলা, তাই না? যান ভালো করে দুধ দিয়ে গোসল করে আসেন। এটাই তো আমার রাগ, আমার উপর রাগ আপনাদের, তাই না? সবই যে উল্টা বলে। আপনি কোথায় পড়লেন, কোন জায়গায় পড়লেন, কে লেখলো মুসলিমদের প্রথম কেবলা বাইতুল মাকদেস? কে লিখেছে রে ভাই? কোন হাদিসে পেয়েছেন? কোরআন আয়াত কোথায় পেয়েছেন আপনি? তোল পার হয়ে গেল, সব গালি দিচ্ছে আমাকে, কিন্তু দলিল তো দেখাতে পারছেন না। এটা পাগল টাগল নাকি এরা?
আউয়ালু বাইতিন উযিয়া লিন নাস লাল্লাযী বিবাক্কা। আল্লাহ বলছেন 96 নম্বর আয়াত খোলেন, সূরা আলে ইমরান, প্রথম ঘর যেটা বাক্কায় নির্মিত হয়েছে সেটাকে আল্লাহর ঘর কিবলা কাবা। আল্লাহ বলছেন, আপনি কোরআনের আয়াতের বিরুদ্ধে বলে দিলেন প্রথম কিবলা কি? লা হাওলা ওয়ালা, প্রথম কিবলাও কাবা, শেষ কিবলাও কাবা।
মাঝখানে কিছু 17 মাস
মাঝখানে 17 দিন 17 মাস মক্কার মুসলিমদেরকে পরীক্ষা করার জন্য আল্লাহ কিবলা করেছেন কোন দিকে? বাইতুল মাকদিসের দিকে।
তাই মসজিদে আমরা দেখেছি।
আপনি কি বুঝলেন আমার কথাটা? কাবা ঘর প্রথম তৈরি করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম আগে না সুলাইমান আলাইহিস সালাম আগে? তাহলে বাইতুল মাকদিস কে তৈরি করেছেন? সুলাইমান আলাইহিস সালাম, তাই না? যান আবার দুধ দিয়ে গোসল করবেন। এই বাইতুল মাকদিস তৈরি করেছেন ইয়াকুব আলাইহিস সালাম, কেউ বলেছেন ইব্রাহিম আলাইহিস সালাম। বুঝতে পারলেন? এই বাইতুল মাকদিস তৈরি কত বছর পরে, এটাও হাদিস এসেছে। কাবা তৈরি 40 বছর পরে বাইতুল মাকদিস তৈরি করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম তৈরি করেছেন, বা তার ছেলে নাকি তার নাতি ইয়াকুব আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালামের বেটা না, ইয়াকুব আলাইহিস সালাম তার নাতি তৈরি করেছেন। শোনেন, আপনারা বলছেন সুলাইমান আলাইহিস সালাম তৈরি করেছিলেন, অথচ ইব্রাহিম আলাইহিস সালামের 1000 বছর পরে সুলাইমান আলাইহিস সালাম এসেছেন। তাহলে বুখারীর হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বাইতুল্লাহ কাবা তৈরি করার 40 বছর পরে তৈরি হয়েছে কি বলেন? বাইতুল মাকদাস, বাইতুল আকসা। আর আপনি বলছেন বাইতুল মাকদিস কে তৈরি করেছে? সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহ রাসূল বলছেন 40 বছর পরে, আর আপনি বলছেন কত বছর পরে? 1000 বছর পরে। সুলাইমান আলাইহিস সালাম তো জন্মই হয়নি। হাদিসটা ঠিক হবে না আপনার যুক্তি ঠিক হবে? হাদিস ঠিক হবে। বলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পুনর্নির্মাণ করেছেন, তিনি সংস্কার করেছেন। আর আমরা জানি কি বাইতুল মাকদিস তৈরি করেছে কে? সুলাইমান আলাইহিস সালাম। গল্প। প্রথম কেবলা মুসলিমদের বাইতুল মাকদিস, এটা হলো ইসরায়েলিদের কথা, এটা হলো ইহুদিদের কথা, আর সেই কথা নিয়ে আপনি গান গাচ্ছেন, তাই না? লিকুল্লিন বিজহাতুন হুয়া মুওয়াল্লিহা। আগে আকীদা পরিষ্কার করবেন, এক। দুই নম্বর দায়িত্ব, এরপরে সালাত পড়বেন। কি পড়বেন? কারণ সালাত না পড়লে ওই ব্যক্তি মুসলিম না।